রাজধানীর শ্যামপুরে বালু ব্যবসায়ীদের মিথ্যা মামলা ও ভয়ভীতি প্রদর্শন করার অভিযোগে প্রতিবাদ সভা করেছে ঢাকা নারায়ণগঞ্জ বালু ব্যবসায়ী সমিতি। সম্প্রতি কদমতলী থানার শ্যামপুর বালু মালিক সমিতি কার্যালয়ে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তারা অভিযোগ করেন, গত ১২ মার্চ পরিবেশ অধিদপ্তরের একটি ভ্রাম্যমাণ আদালত কয়েকটি বালুর গোলায় অভিযানে যান। এ সময় পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা খারাপ আচরণ করলে এর প্রতিবাদ জানান ব্যবসায়ীরা। এতে অভিযান পরিচালনাকারীরা ক্ষুব্ধ হয়ে ব্যবসায়ীদের মিথ্যা মামলা দেওয়ার হুমকি দেন। পরে ১০ ব্যবসায়ীকে ৫০,০০০ টাকা করে জরিমানা করা হয়। এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও অভিযুক্ত পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তাদের শাস্তি দাবি করেন বালু ব্যবসায়ীরা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এইখানে যদি কোনো সমস্যা হয়, মোবিল কোর্টের এখানে জরিমানা করছে, আমরা জরিমানা দিতে বাধ্য, কারণ আমাদের এখানে অপরাধ ছিল, এই কারণেই করছে। কিন্তু সে এখানে আইসা তুই তঙ্কর মায়েরে তুইলা গালাগালি, হ্যাঁ, এইভাবে চলে না, কারণ আমরা ব্যবসা করতে আসছি।
মামলা দেওয়ার ভয় দেখাচ্ছে আমাদের, বলতেছে যে তোমাদের এখানে ব্যবসা করতে দেবো না, এই সরকারের আমলে তোমাদের কোনো ব্যবসা করতে দেবো না, এখানে এই জায়গায় কোনো ব্যবসা রাখতে দেবো না। তারপরে বলতেছে যে অনেক ধরনের মামলা টামলা দিয়ে আমাদের হয়রানি করার চেষ্টা করতেছে।
আমাকে গাড়ির ভিতরে নিয়ে প্রায় 4 ঘন্টা আমার রাখছে। 4 ঘন্টার মধ্যে কোনো এরা যখন আমার মালিক অসুস্থ, পরে খবর দিলাম, অন্য লোক আইসা 50,000 টাকা দিয়ে এবার আমার ছাড়ছে।
যে এরা যদি এসে অকথ্য ভাষায় আমাদের ব্যবসায়ী ভাইদের আসলে গালিগালাজ করে, অস্ত্র তাক করে, বিভিন্ন মামলায় মানে তারা বিভিন্ন উড়া মামলায় ঢুকিয়ে দিয়ে তাকে জেল খাটাইব, এই ধরনের হুমকি ধুমকি প্রদর্শন করে, তাহলে তো আমরা আসলে ভীত সন্ত্রস্ত হয়ে যাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।